আসানসোল পৌর নিগমের চুরাশি নম্বর ওয়ার্ডে তিনটি বুথকে কেন্দ্র করে অনুষ্ঠিত হলো এক গুরুত্বপূর্ণ সমস্যা সমাধান ক্যাম্প। স্থানীয় পিএইচই দপ্তরে আয়োজিত এই ক্যাম্পে ওয়ার্ডের নাগরিকদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এই উদ্যোগে মোট ষোলোটি উন্নয়নমূলক প্রকল্পের রূপায়ণের রূপরেখা প্রণয়ন করা হয়েছে। উপস্থিত ছিলেন ওয়ার্ড কাউন্সিলর এবং বরো চেয়ারম্যান ডাক্তার দেবাশিস সরকার। তিনি জানান, এলাকার কোভিড কালে প্রভাবিত নাগরিকদের সঙ্গে সরাসরি কথা বলে সড়ক নির্মাণ, বিদ্যুৎ পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন সহ একাধিক বিষয়ে সদর্থক আলোচনা হয়েছে। এদিনের ক্যাম্পের অন্যতম আকর্ষণ ছিল স্বাস্থ্যকর্মীদের নিজ হাতে প্রস্তুত করা ঝালমুড়ি, যা বিনামূল্যে পরিবেশনও করা হয় আগত বাসিন্দাদের মধ্যে।
আজকে যেমন আপনারা জানেন, পুরো পশ্চিমবাংলায় চলছে মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টা এবং এক অদ্ভুত প্রোগ্রাম, ঐতিহাসিক পদক্ষেপ, আমাদের পাড়া আমাদের সমাধান। দুয়ারে সরকারের পরে, ঐতিহাসিক সাফল্যের পরে এটা একটা নবীনতম সংযোজন, মানুষের দোরগোড়ায় পরিষেবাকে পৌঁছে দেওয়া। আজকে সেইটাই চলছে আমাদের ওয়ার্ডে, আমাদের পাড়া আমাদের সমাধান, বুথ নাম্বার বিরানব্বই, তিরানব্বই এবং চুরানব্বই, অ্যাসেম্বলি আসানসোল দক্ষিণ টু এইটটির।
হ্যাঁ, মোটামুটি আপনি আমরা যেটা চেয়েছি সেইভাবে আমরা একটা ই করলাম। আমরা সব আলোচনা করে আমাদের এলাকার কিছু কাজ ই করার জন্যে আমরা সব ইয়ে করেছি আমরা সবাই।
মানে আপনি আশ্বস্ত?
হ্যাঁ, আমরা স্যাটিসফাইড।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।